এই যে ম্যাগনেট উইন্ডো ক্লিনিং ব্রাশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দিয়েই কিন্তু আপনারা থাই গ্লাসের জানালা, দরজা এবং যে কোনো ধরনের গ্লাস, বাথরুমের গ্লাস, আয়না, এগুলো আপনারা খুব সহজে কিন্তু ক্লিন করতে পারবেন। দেখেন এটা কিন্তু বেশ পাওয়ারফুল একটা ম্যাগনেট দেওয়া আছে এবং থাই গ্লাসে আপনারা এটা জাস্ট দুই পাশে এভাবে লাগিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু একটা দড়ি দেওয়া আছে যেন এটা খুলে পড়ে না যায়, এমনিতেও খুলে পড়ে যাবে না। আপনারা ভিতর থেকে ক্লিন করবেন, বাইরের পাশ থেকে কিন্তু ক্লিন হবে এবং ভেতর পাশটাও কিন্তু খুবই সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। এবং আপনার ড্রেসিং টেবিলের আয়না বলেন, আপনার বাথরুমের আয়না বলেন, আপনার বেসিনের আয়না বলেন, যে কোনো আয়না যদি আপনারা ক্লিন করতে চান, গ্লাস ক্লিন করতে চান, জাস্ট একটা পার্ট খুলে নিয়ে আপনারা গ্লাস ক্লিন করার লিকুইডটা ঢেলে নিয়ে তারপর কিন্তু এইভাবে আপনারা এইটা দিয়ে খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবেন যে কোনো একটা পাশ দিয়ে। এবং এইখানে দেখেন দুই পাশে কিন্তু সিলিকনের প্যাডিং দেওয়া আছে, যার ফলে আরও সুন্দরভাবে পরিষ্কার হবে। এবং এইটার সাথে কিন্তু আমরা একটা এক্সট্রা যে ব্রাশটা থাকে সেটা কিন্তু প্যাকেটের সাথে দেওয়া থাকে। এবং এই প্রোডাক্টটি পুরোটা আপনার ফাইবার এবং ম্যাগনেট দিয়ে তৈরি হওয়ার কারণে এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনারা যেভাবে ইচ্ছা ইউজ করতে, এবং আপনার হাত থেকে যদি এটা পরে নিচেও পড়ে যায় তারপরেও কিন্তু এটা ভেঙে যাওয়ার কিছু নেই, ফেটে যাওয়ার কিছু নেই। একবার কিনলে কিন্তু এটা একদম লাইফ টাইম গ্যারান্টি। তো এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।